Viewers, আসসালামু আলাইকুম। Motoway BD থেকে আপনাদের স্বাগতম। যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশাই করি। ভিউয়ার্স, Vivo V thirty ক্যামেরার নাইট ভিশন ভিডিওর টেস্টিং চলছে। Vivo V thirty এই মোবাইলটা যে ক্যামেরাটা ইউজ করা হয়েছে, এটা দিয়ে নাইট ভিশন রাতে ভিডিও করা খুবই চমৎকার ভিডিও করা যায়। রাতের শ্যুট করার জন্য মূলত আজকে বের হ বের হয়েছি। মোটামুটি রোডে যে পরিমাণ আলো থাকে রাতে, রোড লাইট, দোকানপাটের আলো আর মোটরসাইকেলের হেডলাইটের আলো যতটুকু থাকে, এটা দিয়েই এই পর্যন্ত দেখা যাচ্ছে। তবে মোটামুটি আমি মোটামুটি স্যাটিসফাইড, কারণ এই বাজেটের এই রেঞ্জের মোবাইলের মধ্যে রাতে এই ধরনের ফুটেজ পাওয়া যাবে এটা আসলেই অকল্পনীয়। ভিভো আসলে ক্লেম করে এটা প্রফেশনাল ফটোগ্রাফির জন্য, প্রফেশনাল ভিডিওর জন্য তারা ক্লেম করে। গ্রাহকরা যারা ছোটোখাটো শর্ট ফিল্ম তৈরি করতে চায় তারা মূলত আসলে এই ক্যামেরা দিয়ে ভিডিও করতে পারেন। এটাতে মাইক্রো মুভি নামে একটা ফাংশন আছে। এই মাইক্রো মুভি ফাংশন দিয়ে ছোটোখাটো ছোটো লেন্থের চার মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিটের যে সিনগুলো এগুলো নেওয়া যায় একটানা, এবং বিভিন্ন ধাপে ধাপে এটাতে যে এআইটা ব্যবহার করা হয়েছে, এই এআইটা আসলে দেখিয়ে দেয় যে কিভাবে কোন শটটা কিভাবে নেওয়া যাবে।
এখন আমি ঢাকা বিমানবন্দর হাইওয়েতে আছি। এই ঢাকা বিমানবন্দর হাইওয়েতে আসলে যে পরিমাণ আলো থাকে, এই পরিমাণ আলো দিয়ে খুব সুন্দর ভিডিও হচ্ছে। মোটামুটি ডিজিআই অ্যাকশন ফাইভ প্রো এবং গোপ্রোতে যে পরিমাণ আলো পাওয়া যায় রাতে, সেই পরিমাণ আলোই আমি পাচ্ছি এখন বলা যায়। ভিউয়ার্স, ঢাকা আজমপুর ফুট ওভার ব্রিজের নিচের অংশ, এই ফুট ওভার ব্রিজের নিচের অংশটাতে প্রচুর পরিমাণ পথচারী পারাপার হয় অবৈধভাবে। যদিও এখানে কোনো প্রকার জেব্রা ক্রসিং কিংবা ঢাকা শহরের ঐতিহ্য ঘোড়ার গাড়ি, এখনও কিছু কিছু মানুষ এই ঘোড়া গাড়ির প্রচলনটা করে আসছে। খুব শৌখিন যারা থাকে তারা আসলে এগুলোতে চড়ে শখের বসে। সন্ধ্যা না হতে হতেই ট্রাক ঢুকে পড়েছে। আসলে রাত ছাড়া ট্রাক প্রবেশের কোনো অনুমতি নেই ঢাকা শহরে। তারপরও সন্ধ্যার আগেই কিভাবে তারা এখানে প্রবেশ করলো আবদুল্লাপুর দিয়ে জানি না। প্রশাসন এই ব্যাপারে যত পদক্ষেপ নেবে যদি প্রশাসনের নজরে আসে বিষয়টা। আমি এখন এই মুহূর্তে আছি ওই যে আমি এখন এই মুহূর্তে আছি ঢাকা জসীমউদ্দিন মোড় এই এলাকার উপরে যে ফ্লাইওভার রয়েছে, মূলত দুই পাশে সাধারণ যানবাহন যাতায়াতের জন্য লেন রয়েছে এবং মাঝখানে বিআরটি এর নির্দিষ্ট বাস যাতায়াতের জন্য লেন রয়েছে। যদিও এখন বিআরটি এর লেনে সাধারণ যানবাহনই যাতায়াত করছে।
এই ফ্লাইওভারের নিচ মুখটা যে থাকে সামনের অংশটা, এখানে বাসগুলো এসে যাত্রী ওঠানামা করে, যার দরুন আসলে এখানে জ্যাম লেগে থাকে। এই বাসগুলো আসলে যত্রতত্রভাবে যেখানে সেখানে লোক ওঠানামা করে, এই জন্য জ্যামটা লাগে। যাই হোক, এই জ্যাম, যানবাহনের চাপ, এগুলো নিয়ে আসলে ঢাকা শহরে বসবাস করতে হবে। ঢাকা শহরে জ্যাম থাকবে না এটা খুবই অকল্পনীয় বিষয়। আপনি যদি ঢাকা শহরে বাইক রাইড করেন তাহলে বাসের যন্ত্রণা, জ্যামের প্যারা, সিএনজি, অটোরিকশা, এইগুলোর কে আপনাকে এগুলো আপনাকে সম্মুখীন হতে হবে এবং এইগুলোর সাথে নিজেদেরকে খাপ খাইয়ে নিতে হবে, মানানসই করে নিতে হবে। আমি এই মুহূর্তে আছি ঢাকা বিমানবন্দরের অংশে এলাকায়। ঢাকা বিমানবন্দর এখানে যে দুইটা ফ্লাইওভার করা হয়েছে, এই দুইটা ফ্লাইওভারের নিচের অংশ দিয়ে আসলে ইউটার্ন নেওয়া যায়। এই নিচের অংশ দিয়ে আমি এখন ইউটার্ন নিয়ে নিব। আমি আসলে উত্তরা জসীমউদ্দিন ফ্লাইওভারের যে সামনে যে মোড়টা আছে এই মোড়ে যাব। ওখানে আমি আমার জন্য একজন ওয়েট করছে, ওখান থেকে পিক আপ করে তারপরে আমি আমার গন্তব্যে চলে যাব। অন্ধকারের মধ্যে রাস্তা পারাপার হওয়া আরও বেশি ঝুঁকিপূর্ণ। আসলে ঢাকা শহরের ব্যস্ততা এতটাই এতটাই বেশি যে কোথায় অন্ধকার আর কোথায় আলো এটা দেখার সুযোগ নাই। সবাই সবার গন্তব্যে যাওয়ার জন্য তাড়ায় থাকে, নিজেদের গন্তব্যে যেতে হবে, কে কার আগে যাবে, এটাই আসলে ঢাকার নগর ব্যবস্থার, ঢাকার নগর জীবনের প্রতিদিনের কর্মকাণ্ড। সবার মাঝে একটা ব্যস্ততা থাকে, কখন তার গন্তব্যে যাবে, কার আগে কে যাবে।
এই সামনে আসলে অপেক্ষা করছে আমার সন্তান এবং আমার ওয়াইফ, এখানে তাদেরকে পিক আপ করে নিয়ে বাসায় যাব। এখানে নামার কথা ছিল কিন্তু এখানে দেখতেছি না কোথাও। ও আচ্ছা, ফুটওভার ব্রিজ তো সামনে। এই ফুটওভার ব্রিজের এইখানেই বলেছিলাম ওয়েট করার জন্য, দেখি এখানে আছে কিনা। এখানেই থাকার কথা, এখানেই থাকার কথা। ওরা কি এখনো নামে নাই নাকি?